হ্যাঁ, চেকগুলো দেখেন খুবই সুন্দর। দাম রাখতেছি ভাইয়া চার পিস এক হাজার টাকা। আমার সর্বনিম্ন চারটা, এর উপরে আপনি অধিক অর্ডার করতে পারবেন।
দেখেন,
ভাই রাইডার যখন আপনার কাছে যাবে, আপনি প্যাকেটটা খুলে shirt দেখবেন যেগুলো অর্ডার দিচ্ছেন ওইগুলো পাইছেন কিনা, ওইগুলা পাওয়ার পরে আপনি টাকাটা দিবেন।
হুম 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 এগুলাও কিন্তু থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু একেবারে হোম ডেলিভারি পাবেন। সাইজ থাকতেছে মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন। দুই বন্ধু মিলেও কিন্তু অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এক ডেলিভারি চার্জে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এক কালার নেক, চেক নেক, প্রিন্ট নেক, যেটাই নেক, চার পিস এক হাজার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে shova garments, আর আমাদের সাথে রয়েছে আকাশ ভাই। কি অবস্থা ভাই,
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি কালেকশন থাকছে আজকে?
আজকে আমরা ফার্স্ট অফ অল চেক দিয়ে শুরু করবো। হ্যাঁ, চেক, এক কালার আর প্রিন্ট আপাতত এগুলোই দেখাবো
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতে।
ভাইয়া। Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় বারোর বারোর এ shova garments.
আচ্ছা, এখানে আসলে তো এইসব কালেকশন পেয়ে যাবে।
অবশ্যই আপনি বিশ্বাসের নিচে এসে আমাকে নক দিবেন বা আমাকে ফোন দিবেন, আপনাকে রিসিভ করে নিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা শুরুতে ডাবল পকেটের চেক,
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা চেক দিয়ে শুরু করতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, চেকগুলো দেখেন খুবই সুন্দর এবং সুতি কাপড়ের মধ্যে, এগুলো সুতি কাপড় ভাইয়া।
কি ফ্যাব্রিক এগুলা?
সাইজ পেয়ে যাবেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা দাম,
হ্যাঁ, যার দাম রাখতেছি ভাইয়া চার পিস এক হাজার টাকা।
আচ্ছা দাম কত রাখতেছেন এগুলো?
আমাদের অফার চলতেছে আপনি পার পিস দুইশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা আপনি দুইশো পঞ্চাশ টাকা করে আমি দিতেছি, মানে কি বলবো ভাই, এগুলা নিম্নত মানে আপনি যদি কিনতে যান নর্মালি আপনি ছয়শো টাকা লাগবে, নর্মালি একবারে নিম্নত প্রায় ছয়শো টাকা লাগবে।
হুম হুম আচ্ছা, আর এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিতেছি। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দুইশো পঞ্চাশ টাকা পার পিস, চারটা নিলে এক হাজার টাকা।
এই যে দেখেন,
তবে অর্ডার করতে হবে কিন্তু সর্বনিম্ন চারটা।
সর্বনিম্ন চারটা, এর উপরে আপনি অধিক অর্ডার করতে পারবেন, যেমন পাঁচটা, ছয়টা, সাতটা, কিন্তু চার পিসের নিচে কোনো অর্ডার হবে না।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন চারটা করতে হবে।
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
চার পিসের কি অধিক নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চার পিসের অধিক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। চেক শার্টের জন্য ভাই অনেকে রিকোয়েস্ট করেছে ভাই চেক লাগবে, check shirt, check shirt, এই জন্য চেকের কিছু কালেকশন নিয়ে এসে পড়লাম।
হুম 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 দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ দেখেন
সাইজ পেয়ে যাবেন তিনটা করে, medium, large, XL।
Medium large XL. হ্যাঁ দেখেন
হ্যাঁ, এই যে চেকগুলো দেখেন অনেক সুন্দর চেক, যে কোনো প্যান দিয়ে পরতে পারবেন, এগুলো ভালো লাগবে।
এখানে এইসব চেকগুলা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তাও আবার চারটা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে।
এটাই বললাম ভাই, অবিশ্বাস্য অফার ভাই, অবিশ্বাস্য।
দেখেন সব ক্যাটাগরিরই শাড়ি কিন্তু পাবেন। আর এখানে আসার লোকেশনটা আমরা আমরা বলে দিই, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় বারো বারো এ shova garments. এখানে আসলে কিন্তু এসব শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে পাইকারি নিতে পারবেন। আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে আচ্ছা, চারটা নিতে হবে। আর পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন কয়টা নিতে হবে?
আর পাইকারি ক্ষেত্রে ভাই সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার ওইখানে যোগাযোগ করলে আমরা প্রাইসটা আপনাকে বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এইসব কালেকশন মাত্র
দুইশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য।
দুইশো পঞ্চাশ টাকা করে।
চেক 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 দেখতে দেখতে আজকা ভিউয়ার্সের মাথা ঘুরে ফেলবো ভাইয়া।
আচ্ছা হুম হুম দেখেন অনেক চেকের কালেকশন কিন্তু রয়েছে, অনেক ডিজাইনের ভিতরে পাবেন। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। দেখেন মাত্র থাকতেছে কত?
দুইশো পঞ্চাশ টাকা চার পিস এক হাজার টাকা, আমাদের চার পিসের অফার চলতেছে ভাই। হ্যাঁ
আচ্ছা, চার পিসের অফার চলতেছে মাত্র।
ভাই, এত চেক কেউ দেখাতে পারবে না রনি ভাই, এত চেক কেউ দেখাতে পারবে না। এই যে দেখেন,
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু চেকের কালেকশন রয়েছে। ফ্যাশনেবল shirt
মানে কি টাইপের মধ্যে কি ধরনের আপনারা চেক চান সব নিয়ে এসে পড়ছি আমরা।
দেখেন, এই যে পার্টি shirt, এগুলো দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই,
আচ্ছা দেখেন পার্টি shirt এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। চেকের ভিতরে formal shirt যেটাই নিবেন চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দিয়ে। হ্যাঁ
চার পিস মাত্র এক হাজার টাকা। আপনি প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপরে রাইডারকে আপনি টাকা দিয়ে দিবেন। এই যে দেখেন চার পিস shirt মাত্র এক হাজার, সাইজ পেয়ে যাবেন তিনটা, medium, large, XL.
আচ্ছা আচ্ছা, Medium large XL. হ্যাঁ দেখেন
ভাই রাইডার যখন আপনার কাছে যাবে, আপনি প্যাকেটটা খুলে shirt দেখবেন যেগুলো অর্ডার দিচ্ছেন ওইগুলো পাইছেন কিনা, ওইগুলা পাওয়ার পরে আপনি টাকাটা দিবেন ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো চেক।
আপনার সেম টু সেম যদি প্রোডাক্ট না হয় সাথে সাথে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন,
আচ্ছা, রিটার্ন করার অপশনও আছে নাকি?
অবশ্যই রিটার্ন করার অপশন আছে।
আচ্ছা দেখেন এই যে এক কালারের ভিতরে, এগুলা কি স্টিচের ভিতরে নাকি?
এই যে এক কালার মধ্যে কিছু shirt দেখাচ্ছি, স্টিচ বডি ভাই, হ্যাঁ সব স্টিচ, স্টিচ আছে, কিছু নন স্টিচ বডি আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত পাঠিয়ে দিবেন।
আচ্ছা, রং কষের তো গ্যারান্টি তাহলে এগুলা। আচ্ছা দেখেন এগুলাও কিন্তু থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু একেবারে হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হ্যাঁ বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র থাকতেছে কত করে এগুলা?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য অফার ভাই, এগুলো কালেকশন কেউ দেখাতেই পারবে না ভাই।
আচ্ছা হুম হুম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, চার পিস shirt মাত্র এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা দেখেন এক
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক কালারের ভিতরেও কালেকশন কিন্তু প্রচুর। হ্যাঁ আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম হুম
আর সাইজ থাকবে medium L XL.
medium, Large, XL. হ্যাঁ যার যেটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
আচ্ছা হুম হুম যে কোনো কালারের যে কোনো সাইজ কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, মিডিয়াম এল এক্সেল।
জি
আচ্ছা এই যে দেখেন প্রচুর কালার কিন্তু রয়েছে, এই পাশেও কিন্তু আরো কালেকশন রয়েছে, এগুলো কিন্তু নিতে পারবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে কিন্তু শার্টের ডিজাইন আছে।
ভাই প্রিন্টের মধ্যে কিছু কালেকশন নিয়ে এসলাম। হ্যাঁ প্রিন্টের এই যে কালেকশনগুলো দেখেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক কাস্টমার চারটা shirt স্ক্রিনশট দিয়ে পাঠায়, আসলে আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে অনেক সময় শেষ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কাস্টমারকে বলবো যে অবশ্যই আপনারা ছটা থেকে সাতটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন।
আচ্ছা প্রিন্টের, হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম তাহলে যে কোনো চারটা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো চারটা নিতে পারবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় প্রোডাক্ট শেষ হয়ে যেত ভাই, অনেকেই অর্ডার দিতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পার্টি শার্টের ভিতরে, এগুলো তো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ ভাই, এখান থেকে যেটাই নেবেন, যে কোনো চারটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা করে, চার পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
হ্যাঁ, তিনটা করে সাইজ পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকতেছে মিডিয়াম, এল, এক্সেল, আর দাম কিন্তু অ্যাভারেজ প্রাইস।
মিডিয়াম, এল, এক্সেল।
মানে আজকের ভিডিওতে যতগুলো শার্টের কালেকশন দেখবেন আপনারা, এখান থেকে যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকা দিয়ে। এই যে দেখেন, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন। সর্বনিম্ন কয়টা নিতে হবে পাইকারি?
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। আর পাইকারি ক্ষেত্রে আমাদের নাম্বারটা দেওয়া আছে ভাই, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা আপনাকে বলে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর shirt.
আমি মনে করবো ভাইয়া ভিউয়ার্সদের জন্য আমি বলতেছি যে আপনারা আমার শপে এসে নেন ভাই, অনেক ক্ষেত্রে অনেকভাবে প্রতারিত হন আপনারা।
হুম হুম, আচ্ছা
ডেলিভারি চার্জ নিয়ে অনেক দোকানদার ফোন বন্ধ করে রাখে, কাস্টমারের ফোন ধরে না, এইসব আসলে ব্যবসা না ভাই, এগুলো এগুলো একদিনের জন্যই বিজনেস হয় ভাই, আমাদের একদিনে কোনো বিজনেস নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার টেনশন করেন না, নিশ্চিন্তে আমাদেরকে অ্যাডভান্স পাঠাতে পারেন
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ভাই। আমি বলবো ঢাকার ভিতরে বাইরে যারাই আছেন তারা শপে এসে নেন, ডাইরেক্ট শপে ভিজিট করে নেন।
হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই যারা শপে আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন
আচ্ছা, এক ডেলিভারি চার্জে কয়টা প্রোডাক্ট নিয়ে যায় সর্বোচ্চ?
ভাই। এক ডেলিভারি চার্জে আপনি নিম্নত আট পিস নিতে পারবেন।
আট পিস।
হ্যাঁ, আট পিস,
আচ্ছা আচ্ছা, দুই বন্ধু মিলেও কিন্তু অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু এক ডেলিভারি চার্জে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু থাকতেছে মাত্র চারটা shirt এক হাজার টাকা, সাইজ থাকবে
যে কোনো চারটা নিতে পারবে রনি ভাই, এক কালার নেক, চেক নেক, প্রিন্ট নেক, যেটাই নেক, চার পিস এক হাজার টাকা,
হ্যাঁ চার পিস এক হাজার। দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে এগুলোও কিন্তু থাকতেছে চারটা এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণের কিন্তু সাইজ রয়েছে, আর কালার কিন্তু অভাব নাই, হ্যাঁ ডিজাইনও কিন্তু প্রচুর। যে কোনো চারটা shirt নিতে পারতেছেন এক হাজার টাকা দিয়ে।
ভাই আপনার ভিউয়ার্সের জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলো shova garments, নতুন কিছু আপডেট কিছু কালেকশন,
হুম হুম, একেবারে সব ক্যাটাগরির shirt পাবেন, চেক পাবেন, প্রিন্ট পাবেন, ফর্মাল পাবেন, চারটা shirt নিতে পারবেন এক হাজার টাকা করে।
সব ধরনের shirt আছে। আমি মনে করবো ভাই দোকানে এসে ভিজিট করেন, আমার অনেক প্রোডাক্ট ভাই, অনেক প্রোডাক্ট যেটা ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আসলে কি এক ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক লেন্থ হয়ে যায়, রাইট?
আর বেশি লং ভিডিও হলে ভিউয়ার্সরাই দেখতে চায় না, অনেক বোরিং টাইম মনে করে, যে কারণে শর্ট ভিডিও করতেছি।
এই জন্যই এই জন্য আমরা শর্ট ভিডিও করার ট্রাই করি। আচ্ছা দেখেন এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারটা এক হাজার টাকা, রাইট?
মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা।